প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মানুষ কতটা বেঈমান মুনাফেক হতে পারে তা ডক্টর ইউনূসকে না দেখলে আমরা জানতে পারতাম না, বুঝতে পারতাম না। কেন, কিসের জন্য? এই ইউনূস সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের দয়ায়, ওনার সহযোগিতায় জাতীয় পার্টির জন্য উনি শান্তিতে নোবেল জয় করেছেন। এ কথা ড.ইউনূস নিজেও স্বীকার করেছিলেন। আমাদের নেতা এরশাদ 2019 সালের 14 জুলাই মারা যাওয়ার পরে 16 জুলাই এক সাংবাদিক বিবৃতিতে এবং ওনার প্রতিষ্ঠিত ইউনূস সেন্টার থেকে এক শোক বার্তায় ড.ইউনূস এই তথ্য জানিয়েছিলেন যে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে বাংলাদেশের জন্য হোসেন মোহাম্মদ এরশাদ আমাকে নোবেল অর্জনের সুযোগ করে দিয়েছিল। এ কথাটি আর কেউ বলেনি, আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ড.ইউনূস সাহেব বলেছিলেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে কি দেখতে পাচ্ছি, এই ইউনূসই এরশাদের কথা অস্বীকার করে উনি এই এরশাদের দলকে দমন পীড়ন করছেন। উনি ক্ষমতার চেয়ারে বসা মাত্র উনি মুহূর্তে পল্টে নিলেন। এই হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টার চরিত্র। আসুন বিস্তারিত জানি কি ঘটেছিল। আপনারা সকলেই জানেন 1983 সালে বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন সাবেক সেনাপ্রধান মহামান্য রাষ্ট্রপতি আল্লাহ হোসেন মোহাম্মদ এরশাদ স্যার। উনি বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন ওই সময়। তো 1983 সালে গ্রামীণ ব্যাংকের এক আবেদন নিয়ে তৎকালীন প্রধানমন্ত্রী এবং তৎকালীন অর্থমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করে তাদের সাহায্যে মহামান্য রাষ্ট্রপতি পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের কাছে যান। এই ইউনূস সাহেব বঙ্গভবনে যান। সে সময় গিয়ে এরশাদকে প্রস্তাব করেন যে স্যার, আমি একটি গ্রামীণ ব্যাংক নামের একটি ক্ষুদ্র ঋণের ব্যবস্থা আমাদের দেশের অসহায় মানুষের জন্য, ভাগ্য উন্নয়নের জন্য একটি চেষ্টা চালাচ্ছি। এখানে যদি আপনি বিষয়টা দেখতেন, এই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন বা আপনি যদি একটু আমাদের প্রতি সহায় হতেন, তাহলে আমরাও উপকৃত হতাম, আমাদের জাতি একটু অন্যরকম ভাবে অন্য পর্যায়ে যেত এই জাতি। তো আমাদের নেতা এরশাদ তখন দেখেছিলেন না, প্রস্তাবটা অনেক ভালো, প্রস্তাবটা খারাপ নয়। তো তখন আমাদের নেতা এরশাদ ইউনূসকে তখন আশ্বাস দিয়েছিলেন, ঠিক আছে, তোমাকে এটার ব্যবস্থা করে দেওয়া হবে। এবং আমাদের নেতা এরশাদ তার ধারাবাহিকতায় ইউনূসকে গ্রামীণ ব্যাংকের অনুমোদন দেন এবং ইউনূস যেন এই রাষ্ট্রীয়ভাবে সহযোগিতা পান আর্থিক, সেই ব্যবস্থা তৎকালীন রাষ্ট্রপতি এরশাদ স্যার করে দেন।
তো তারপরে এই ইউনূস এরশাদের নানা রকমের সহযোগিতায়, জাতীয় পার্টি সরকারের নানা রকমের সহযোগিতায় তার গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করতে থাকেন। আস্তে আস্তে গ্রামীণ ব্যাংকের বিস্তৃত বাড়াইতে থাকেন, সারা বাংলাদেশে এই গ্রামীণ ব্যাংক ছড়িয়ে যায় এবং আস্তে আস্তে এই গ্রামীণ ব্যাংকের সুনাম তৈরি হয়। তো গ্রামীণ ব্যাংক এক প্রকারে সে সুন্দরভাবে প্রতিষ্ঠিত হয়ে যায়। হওয়ার পরে এই গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে এই গ্রামীণ ব্যাংক অন্যরকম একটি নজির সৃষ্টি করে এবং ওই সময় গ্রামীণ ব্যাংকের কে ধ্বংস করার জন্য দেশের অনেক ষড়যন্ত্র হয়েছিল। এরশাদ সরকার, জাতীয় পার্টি সরকার তা শক্ত হাতে তা মোকাবেলা করেন এবং দমন করে দেন। তো এই ইউনূসের যে কোনো সমস্যা হলে আমাদের নেতা এরশাদ তখন রাষ্ট্রপতি ছিল, যখন তখন আমাদের নেতার কাছে এই ইউনূস সাহেব চলে যেতেন। ইউনূসের সকল সমস্যা আমাদের নেতা এরশাদ করে দিতেন এবং আমাদের নেতা এরশাদ ইউনূসকে এতটাই ভালোবাসতেন, বঙ্গভবনে, রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবনে যেতে ইউনূসের কোনো বাধা, কোনো বেগ পেতে হতো না। তো তারপর ধারাবাহিকতা ইউনূস তার গ্রামীণ ব্যাংক নিয়ে কার্যক্রম চালিয়ে যান এবং উনি গ্রামীণ ব্যাংক থেকে উনি প্রতিষ্ঠিত হয়ে যান। এক পর্যায়ে এই আমাদের জাতীয় পার্টি ক্ষমতা থেকে পদত্যাগ করেন, আমরা ক্ষমতা থেকে চলে যাই। তার পরবর্তীতে সরকার ইউনূসকে মোটামুটি সহযোগিতা করে, আপনারা জানেন কিভাবে কে কি করেছে। তো 2019 সালের 14 জুলাই আমাদের নেতা পল্লীবন্ধু এরশাদ মারা যান এবং তার পূর্বে যুক্তরাষ্ট্র থেকে এই ইউনূসকে নোবেল বিজয়ী ঘোষণা করেন। যদিও বা ইউনূসের সঙ্গে আরেকজন মহিলা ছিলেন, তো তার সঙ্গে উনি কি করেছেন না করেছেন সেটা নিয়ে কথা বলতে চাচ্ছি না, যেটা প্রকৃত ঘটেছে সেটা নিয়ে কথা বলি। তো আমাদের নোবেল বিজয়ী ইউনূস সাহেব সে নোবেল অর্জন করে আসেন। আসার পরে আমাদের নেতা 2019 সালের 14 জুলাই আমাদের নেতা ইন্তেকাল করেন, মহান সৃষ্টিকর্তার ডাকে উনি সাড়া দেন। তো ইউনূস সাহেব এক শোক বিবৃতিতে জানিয়েছিলেন এরশাদের জন্য যে আমাকে নোবেল বিজয়ের পেছনে সর্বোচ্চ বেশি অবদান এবং নোবেল বিজয় করে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে নোবেল অর্জনের সুযোগ করে দিয়েছিলেন মহামান্য তৎকালীন রাষ্ট্রপতি হুসেইন মুহম্মদ এরশাদ। এই ইউনূস সাহেব কিন্তু উনি শোকবার্তায় জানিয়েছিলেন। এখনো পর্যন্ত ইন্টারনেটে বিভিন্ন জায়গায় ওনার এই শোকবার্তা, এই নিউজটি ঘুরে বেড়াচ্ছে। আপনারা চাইলে আমি আমার এই ভিডিওর ইনবক্সে এবং এই ভিডিওর কমেন্ট বক্সে এই লিঙ্কটি আপনাদের নিউজের এই প্রমাণসহ, দালিলিক প্রমাণসহ আপনাদের আমি দেখাইতে পারি, আমি দিয়ে দেবো, আপনারা দেখবেন। ইউনূস সাহেব শোক জানিয়েছিলেন এরশাদের প্রতি, এরশাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছিলেন। কিন্তু এই ইউনূস সাহেব কি হলো, 2024 সালের 5ই আগস্টে বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হওয়ার পরে উনি 8ই আগস্টে প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পর থেকেই উনি জাতীয় পার্টিকে চেনে না, জাতীয় পার্টিকে রাজনৈতিক দল হিসেবে কোনো সংলাপে ডাকে না, উনি জাতীয় পার্টিকে দমন পীড়ন নিয়ে ব্যস্ত, উনি এরশাদের নাম বলেও আর মুখে নেননি। ভাগ্যের কি নির্মম পরিহাস, যে ইউনূস সাহেব কাঠগড়ার উপর কাঠগড়ায় দৌড়িয়েছেন, কোর্টের আদালত থেকে আদালত দৌড়েছেন, একসময় আসামির কাঠগড়ায় ছিলেন, এই ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা। আজকে ইউনূস সাহেব ওনাকে যে প্রতিষ্ঠা করেছেন, ওনাকে যে উনি প্রতিষ্ঠিত করে দিয়েছেন, ওনাকে যে আজকে এত নাম সুনাম খ্যাতি অর্জন করে দিয়েছেন, তার নামটি বলে নেন না। তার দলকে, সেই জাতীয় পার্টিকে উনি আজকে ছুড়ে ফেলে দেয়। উনি সেই জাতীয় পার্টিকে দমন পীড়ন করে, জাতীয় পার্টিকে রাজনীতি করতে দেবেন না, নিষিদ্ধের জন্য উনি চেষ্টা চালান। আমরা কি অসহায় জাতি? আমরা যিনি আমাদের উপকার করেছে সেই উপকারকে অস্বীকার করি। এই ইউনূস সাহেবকে না দেখলে আমরা বুঝতে পারতাম না আমরা এতটাই অকৃতজ্ঞ জাতি। ক্ষমতা কিন্তু কারোর জন্য চিরস্থায়ী নয়। ইউনূস সাহেব কিন্তু সারা জীবন এই চেয়ারে থাকবে না। এটা বাংলাদেশ, এই বাংলাদেশের সঙ্গে সেই ব্রিটিশ পারেনি, পাকিস্তানিরা পারেনি, কেউ এই বাঙালিদের দাবিয়ে রাখতে পারবে না। ইনশাল্লাহ এই বাঙালিরা আবার রুখে দাঁড়াবে। এই বাঙালিরা অন্যায়কে কখনো প্রশ্রয় দেয়নি। এই বাঙালিরা আবারও এই বাংলাদেশকে স্বাধীন করবে। এই বাংলাদেশকে এই ঘাতক, এই রাজাকার আলবদর নির্মূল করে বাঙালিরা আবারও সেই মহান স্বাধীনতার চেতনা বুকে ধারণ করে বাংলাদেশকে নতুন বাংলাদেশ গড়ে তুলবে। আজকে এ পর্যন্তই ছিল। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন। যারা ফেসবুক পেজটি ফলো করেননি দয়া করে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লী বন্ধু এরশাদ অমর হোক, জিএম কাদের জিন্দাবাদ।